চার বছর পর সেই পরিচিত মুখ দেখে থমকে গেল রূপা। নিজের চোখকে বিশ্বাস হচ্ছে না, যার থেকে এতটা বছর পালিয়ে বেরিয়েছে আজ নিজের অজান্তে আবার তার সামনে চলে আসলো। যার জন্য নিজের পরিচিত শহর ছেড়েছে, প্রিয় মানুষদের ছেড়েছে, আজ সেই পুরুষ ওর সামনে দাঁড়িয়ে আছে। চোখের সামনে ভেসে উঠছে কিছু ঝাপসা পুরনো স্মৃতি। আশেপাশে একবার চোখ বুলিয়ে নিল রূপা। আজ রূপার মামাতো বোন সোহার বিয়ে। রূপা প্রথম আসতে চায়নি, কিন্তু সোহার কান্নাকাটির জন্য আসতে বাধ্য হলো। এমন কিছুর মুখোমুখি হতে হবে জানলে এই জীবনে পা রাখত না এই শহরের আঙ্গিনায়। রূপা আজ অনেক সুন্দর, অনেক দিন পর সুন্দর করে সেজেছিল আজ। কালো লেহেঙ্গার সাথে কালো চুড়ি, ভারী সাজ, খুব সুন্দর লাগছে রূপাকে। উজ্জ্বল শ্যামলা গায়ের রঙের সাথে এই সাজটা যেন ফুটে উঠেছে। আহনাফ বন্ধুদের সাথে কথা বলে পেছন ফিরেই রূপাকে দেখে অবাক হয়ে গেল। কত অপেক্ষায় কত দিন, কত মাস, কত বছর কেটে গেছে। এই চার বছর কোথায় না কোথায় খুঁজেছে সে রূপাকে, কিন্তু কোনো খোঁজ খবর পায়নি। আর আজ সেই রূপা ওর চোখের সামনে। মুহূর্তে মুখে হাসি ফুটে উঠল, মুখ থেকে বেরিয়ে আসলো রূপা। রূপা ঘৃণাভরা দৃষ্টিতে আহনাফের দিকে চেয়ে চোখ সরিয়ে নিল। এক ছুটে চলে গেল বাড়ির ভেতর। আহনাফ প্রথমে থমকে গেলেও পর মুহূর্তে সেও ছুটল রূপার পেছনে। দিনটি ছিল পনেরো এক দুই হাজার উনিশ। আজ রূপার কলেজের নবীনবরণ অনুষ্ঠান। রূপা একের পর এক কল দিয়ে যাচ্ছে মাহিকে, কিন্তু মাহির তাতে কোনো হেলদোল নেই। সে নিজের মতো করে সাজতে ব্যস্ত। মাহির সাজগোজ খুব পছন্দ। সে সাজবে ঘন্টার পর ঘন্টা সাজবে, তাতেও তার একটু বিরক্ত লাগবে না। আজও সে সাজতে বসেছে, সেই সকালে উঠে এখনও উঠার নাম নেই। রূপার আগে গজগজ করতে করতে মাহির বাসায় চলে আসলো। মাহির আম্মুর সাথে দেখা করে মাহির রুমে আসলো। মাহি রূপাকে দেখে ভয়ে আয়নার সামনে থেকে উঠে বলে, দোস্ত তুই? দেখ আমি রেডি হয়ে চলে গেছি, আমি রেডি, চল। রূপা হা করে মাহির দিকে তাকিয়ে আছে। মাহি নিজেকে একবার আয়নায় দেখে আবার রূপার দিকে তাকালো। রূপা রেগে এগিয়ে গেল মাহিকে মারতে। মাহি, দোস্ত সরি, প্লিজ কিছু করিস না, অনেক কষ্ট করে নিজেকে সাজিয়েছি, নষ্ট হয়ে যাবে। রূপা, হ্যাঁ তা তো দেখতেই পারছি, অনেক কষ্ট করে নিজেকে ভূত সাজিয়েছিস। আমরা কি বিয়ে বাড়িতে যাচ্ছি নাকি কলেজে? আমি তো কনফিউশনে পড়ে গেছি এখন। মাহি গাল ফুলিয়ে বলে উঠল, তুই কখনোই আমার প্রশংসা করিস না, সবসময় উল্টাপাল্টা কথা বলিস, কিন্তু কলেজের সবাই আমার কত প্রশংসা করে। রূপা বিরক্তি মুখে মাহির দিকে তাকিয়ে বলল, মুখ ধুয়ে আয়। মাহি, কি?
রূপা, তুই মুখ ধুয়ে আসবি নাকি আমি চলে যাব? মাহি, প্লিজ দোস্ত, এমন অন্যায় করিস না আমার সাথে। রূপা রেগে রুম থেকে বেরিয়ে যেতে নিলে মাহি বলে উঠল, ধুয়ে আসছি। রূপা মুচকি হেসে ফিরে তাকালো। মাহি গাল ফুলিয়ে ওয়াশরুমে গেল। কলেজের সামনে দাঁড়িয়ে আছে রূপা আর মাহি। রূপার বেশি কোনো ফ্রেন্ড নেই, শুধু মাহি ওর বেস্ট ফ্রেন্ড। ফ্রেন্ড কম, বোনের মতো সম্পর্ক ওদের। মাহি রূপার সাথে এখনো কথা বলেনি। কত কষ্ট করে সেজেছিল, আর এই রূপা কিনা সব শেষ করে দিল। কলেজের ভেতর প্রবেশ করতে দেখা গেল সবাই আজকে শাড়ি পরে খুব সুন্দর করে সেজে গুজে এসেছে। রূপা আর মাহিও শাড়ি পরেছে, কলাপাতা রঙের শাড়ি, সাথে হালকা সাজ, চুলগুলো খোপা করা। অনুষ্ঠান শুরু হতেই রূপা আর মাহি গিয়ে দাঁড়ালো স্টেজের এক পাশে। হঠাৎ মাহি রূপার হাত আঁকড়ে ধরল। রূপা জিজ্ঞাসার দৃষ্টিতে তাকাতেই মাহি কাঁদো কাঁদো মুখ করে বলল, দোস্ত, কে যেন বাজেভাবে শরীরে হাত দিচ্ছে। রূপা পেছনে তাকালো, কিছু বকাটে ছেলে বিশ্রী হাসি দিয়ে তাকিয়ে আছে ওদের দিকে। রূপা মাহির হাত ধরে ওখান থেকে সরে অন্য পাশে চলে গেল। একটা ছেলে ওদের পেছনে গিয়ে দাঁড়ালো, মাহির দিকে লোভনীয় দৃষ্টিতে তাকিয়ে আছে। এদিকে ওদিকে তাকিয়ে মাহির কোমরের দিকে হাত বাড়ালে সাথে সাথে রূপা ছেলেটার হাত শক্ত করে ধরে গালে থাপ্পড় বসিয়ে দিল। সবাই অবাক হয়ে রূপা আর ছেলেটার দিকে তাকিয়ে আছে। রূপা থাপ্পড় মেরে শান্ত হয়নি, ছেলেটার কলার চেপে ধরে মাহিকে বলল, জুতা খোল। মাহি ভয়ে রূপার হাত ধরে বলে উঠল, প্লিজ রূপা, ঝামেলা করার প্রয়োজন নেই, ছেড়ে দে। রূপা নিজের পায়ের জুতা খুলে ছেলেটাকে মারা শুরু করলো। সবাই দাঁড়িয়ে ফ্রিতে বিনোদন দেখছে। ছেলেটার সাথের ছেলেগুলো হয়তো ভাবতেও পারেনি এমন কিছু হবে। মাহি টেনে রূপাকে সরিয়ে নিল। ছেলেটা চোখ লাল করে রূপা আর মাহির দিকে তাকিয়ে আছে। এখানে কিছু বললে হিতে বিপরীত হবে, তাই চুপ করে আছে। এর প্রতিশোধ কড়াই গণ্ডায় নিবে সে। ওই দিনের পর থেকে শুরু হয় রূপার জীবনের কালো অধ্যায়। বেশ কয়েকদিন ভালোই কেটে যায়। একদিন রূপা কলেজে আসার সময় একটা ছেলে এসে ওর হাত হাতে বেলি ফুলের মালার সাথে একটা চিরকুট দিয়ে যায়। রূপা বেশ অবাক হয়, এই যুগে এসেও মানুষ চিঠি লেখে। আজ মাহির শরীর ভালো না, তাই রূপা একাই কলেজে এসেছে। প্রতি সপ্তাহে একটা করে চিরকুট আর সাথে বেলি ফুলের মালা, এটা যেন অভ্যাসে পরিণত হয়েছে। দুই এক শব্দের চিঠিতে যেন হাজারো ভালোবাসার ছোঁয়া খুঁজে পায় রূপা। শুরু হয় এক প্রেমের কাহিনী। প্রতিদিন বাসার সামনে একটা করে ফুল, রাতে অচেনা নাম্বার থেকে ফোন, প্রতি সপ্তাহে একটা করে চিরকুট, সাথে বেলি ফুলের মালা, মাঝে মাঝে বাসার নিচ থেকে কারো চিৎকার করে ভালোবাসার কথা বলা।
সব কিছুই ছিল রূপার জন্য নতুন। নতুন অনুভূতির সাথে পরিচিত হয় রূপা। আস্তে আস্তে সেই অনুভূতি গভীর থেকে গভীর হয়। এভাবে কেটে যায় এক বছর। আর রূপা সেই আগন্তুক এর মধ্যে এখন প্রতিদিন কথা হয়, কিন্তু রূপা এখনও সেই আগন্তুককে দেখেনি। আজ রূপা বলে উঠল, আহনাফ, আমি তোমার সাথে দেখা করতে চাই। আহনাফ মুচকি হেসে রাজি হয়ে গেল। রূপা খুব সুন্দর করে নিজেকে সাজিয়ে নিল। এই এক বছরে রূপা ভালোবেসে ফেলেছে আহনাফকে। শুধু ভালোবাসা নয়, গভীরভাবে প্রেমে পড়ে গেছে আহনাফের। রূপা শুভ্র রঙের শাড়ি পরে নিজেকে সাজিয়ে নিল। কল করে আহনাফকে বলে বেরিয়ে পড়ল আহনাফের বলা রেস্টুরেন্টে। আগে থেকেই আহনাফ রূপার জন্য অপেক্ষা করছে। তাদের মধ্যে কথা হলো, দেখা হলো। আহনাফ রূপাকে প্রপোজ করলো, রূপাও রাজি হয়ে গেল। তারপর থেকে তাদের ভালোবাসা শুধু মোবাইলে সীমাবদ্ধ নেই। প্রতিদিন কলেজ শেষে ঘুরতে যাওয়া, হাতে হাত রেখে সূর্যোদয় দেখা, রাতে লুকিয়ে ফুচকা খেতে যাওয়া, এভাবে কেটে যায় আরও ছয় মাস। এখন রূপা আহনাফ বলতে পাগল। আহনাফ যেন তার আত্মার সাথে মিশে গেছে। কথায় আছে, বেশি ভালোবাসলে তার থেকে বেশি কাঁদতে হয়। আহনাফ রূপাকে কল দিয়ে বলল, রূপা, তুমি কি সবার সামনে আমাকে ভালোবাসো এটা বলতে পারবে? আমি দেখতে চাই তুমি কতটা ভালোবাসো আমাকে। তুমি সবার সামনে তোমার মনে আমাকে নিয়ে কতটা ভালোবাসা আছে তা আজ প্রকাশ করবে। রূপা মুচকি হেসে বলল, কোথায় বলতে হবে বলো? আহনাফ, আমার ভার্সিটিতে চলে আসো। রূপা মাহিকে নিয়ে চলে গেল আহনাফের ভার্সিটিতে। আহনাফের দেখাও পেল, পেয়ে গেল। বন্ধুদের সাথে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে। রূপার খুব ভয় করছে। হঠাৎ করে কোথায় থেকে এত ভয় এসে ভিড় করলো রূপার মনে। হাতে গোলাপের গুচ্ছটা শক্ত করে চেপে ধরতেই কাটা গিয়ে বিঁধল হাতে। আহ বলে আর্তনাদ করে উঠল রূপা। কি হয়েছে রূপা, কাটা কিভাবে বিঁধল? মাহির কথায় রূপা নিজের হাতের দিকে তাকালো, রক্ত ঝরছে। রূপা, আরে কিভাবে যেন বিঁধে গেল। চল যাই, এটা তেমন কিছু না। গুটি গুটি পায়ে এগিয়ে গেল রূপা। মাহি দূরে দাঁড়িয়ে আছে। কাঁপা কাঁপা হাতে ফুলের গুচ্ছটা আহনাফের সামনে বাড়িয়ে দিয়ে ধরা কণ্ঠে বলে উঠল রূপা, আমি আপনাকে ভালোবাসি আহনাফ। সেই প্রথম যেদিন আপনি আমাকে চিরকুট দিয়েছিলেন, দুই এক লাইনের অগুছালো চিরকুটের সাথে বেলি ফুলের মালা, আমি সেই অগুছালো চিরকুট সারা রাত পড়েছি। প্রতিদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় আশেপাশে তাকিয়ে নিজের অজান্তে কাউকে খুঁজেছি। তারপর প্রতি সপ্তাহে চিরকুটের অপেক্ষায় থেকেছি। এক একটা দিন, এক একটা বছর মনে হয়েছে আপনার সাথে দেখা হওয়া সব কিছু কেমন হঠাৎ করে হয়ে গেল।
আপনি আমার নেশায় পরিণত হয়ে গেছেন। সব নেশা ছাড়া গেলেও আপনার নেশা আমি ছাড়তে পারবো না, ছাড়তে চাইও না। আপনি আমাকে কেমন নেশায় জড়ালেন আহনাফ। বলতেই এত বছর আহনাফের দেওয়া সবগুলো বেলি ফুল আহনাফের সামনে রাখলো। সবগুলো শুকিয়ে গেছে, তবে এখনও খুশবু রয়ে গেছে। কি মিষ্টি ঘ্রাণ, দেখেই বোঝা যাচ্ছে কতটা যত্নে ছিল এই বেলি ফুল। আহনাফ হঠাৎ উচ্চস্বরে হাসা শুরু করলো। রূপা অবাক চোখে আহনাফের দিকে তাকালো। আহনাফ তাচ্ছিল্যের সুরে বলে উঠল, আহনাফ চৌধুরীর গার্লফ্রেন্ড হবে তোর মতো মেয়ে? কি যোগ্যতা আছে আমার গার্লফ্রেন্ড হওয়ার? আর সব হঠাৎ নয়, পরিকল্পনা মোতাবেক সব হয়েছে। রূপা কাপা কণ্ঠে বলে উঠল, আহনাফ তুমি এসব কি বলছো? আমাদের এতদিনের ভালোবাসা। আহনাফ, এতদিনের ভালোবাসা? এই সব নাটক ছিল। তোর মতো খালাম্মা টাইপের মেয়ের সাথে প্রেম করব আমি, এই আহনাফ চৌধুরী? রূপার হাত থেকে নিজের অজান্তে গোলাপের গুচ্ছ নিচে পড়ে গেল। নিজের কানকে বিশ্বাস করতে ইচ্ছে হচ্ছে না। যদি সব দুঃস্বপ্ন হতো, চোখ খুলে যদি দেখতো যা দেখছে যা শুনছে সব মিথ্যা। রূপা, নাটক? এতদিনে কি তোমার মনে আমার জন্য একটুও ভালোবাসার জন্মায়নি? এতদিন সপ্তাহ মাস বছরেও কি আমার জন্য তোমার মনে কিছুই জন্মায়নি? কিন্তু এমনটা কেন করলে? এতটা নিখুঁত অভিনয় করার কি খুব বেশি প্রয়োজন ছিল? আহনাফ, নয়তো কি? তোদের মতো মেয়ের সাথে কয়েকদিন মজা করা যায়, আর কিছুই না। সবটাই আমার সাজানো প্ল্যান ছিল। অপমানে রূপার চোখ জ্বালা ধরে উঠল। পাশ থেকে একটা মেয়ে বলে উঠল, বামন হয়ে চাঁদে হাত দিতে গেলে হাত তো পুড়বেই। রূপা ছলো ছলো চোখে আহনাফের দিকে তাকালো। আহনাফ বাঁকা হাসি দিয়ে তাকিয়ে আছে রূপার দিকে। রূপার এমন অবস্থা দেখে সে বেশ মজা পাচ্ছে। রূপা চারপাশে একবার চোখ বুলিয়ে নিল। কেউ কেউ ভিডিও করছে, কেউ ওর দিকে তাকিয়ে হাসছে, আর কেউ তাকিয়ে আছে অপমান মিইয়ে যাওয়া মুখটার দিকে। সব যেন আগে থেকে প্ল্যান করাই ছিল। রূপা ধপ করে নিচে বসে পড়ল। সাথে সাথে হাতে গিয়ে বিঁধল গোলাপের কাঁটা। চলবে ইনশাআল্লাহ। কি নেশায় জড়ালে পর্ব এক।